ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতেই ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
এক বাটফারে বক্তব্য দিতেছে, আমরা যদি ক্ষমতায় আইতাম পারি তাহলে এমন ব্যবস্থা করুম যাতে কোনোদিন দেশে ভূমিকম্প না হয়। হ্যাঁ, তো আমরা বড় ওই বক্তা না, কিন্তু কথা বোঝেন না, আমরা দাঁড় আছে, বার আছে, সিএস আছে, বিএস আছে, আমরা ঐতিহ্য আছে। কথা কন ঠিক না বেটি? এই জন্য আমরা মুনাফিকের কাছে কখনো মাথা নত করি না। কথা কন ঠিক না বেটি? এজন্য আমরা হুসাইনি, আমরা কি হুসাইনি, হুসাইনিরা কখনো দ্বিচারিতা করে না। কথা বলেন ঠিক কিনা? এরপরও আপনারা অনেক রাত্র পর্যন্ত বসে আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আর আমাকে বলা হয়েছিল 3টায় মাইক দিবে, আমি 2টা 59টায় সেখানে স্টেজে উঠছি। মারহাবা জোরে কন। তো সুতরাং আপনারা যেহেতু জানেন না, সামনের দিকে বিলাল রে বলবো, বিলাল সাপ, ওই বিলাল কারেন্ট কো কখন কারেন্ট কি কারণ আপনি জানেন না তো? হ্যাঁ, কে রে জেনারেটর আছে নি? আর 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 অনেক জয়েন বোন বিলাল যা করছ। যাই হোক, আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি যে কথাটি কইছি ঠিক আছে নি কথাটি? আমরা দেখতেছেন না রংটা কেমন? আল্লাহ বলে হ্যাঁ জিতে বলে গে পাগল হয়ে গেছে গা, আল্লাহ বলে পাগল হয়ে গেছে গা। তো এলাকে কইছি নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ইসলাম না। বিড়াইতের চেক দিয়ে রাখেন, দেশের শত্রু ধর্মের শত্রু দুইটা জন এই গ্রামে না ঢুকতে। উপস্থিত আর সেখানে গাউসুল আজম মাইজভান্ডারের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বার্ষিক ফাতিহা মাহফিল, প্রধান মেহমান আওলাদে গৌসুল আজম রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হযরতুল আল্লামা পীরজাদা শাহ সুফি সৈয়দ ইকবাল ফজল আল মাইজভান্ডারি, সাজ্জাদানশীন মাইজভান্ডার দরবার শরীফ চট্টগ্রাম। হুজুর অনেক দূর থেকে অনেক কষ্ট করে আপনাদের মায়ায় আপনাদের মাঝে আসেন, আপনারা বড় সৌভাগ্যবান। এমন অনেক মুরিদ আছে যে মুরিদের এলাকা হুজুরকে এখন নিতে পারে নাই, তারা দৌড়ায় দৌড়ায় দরবারে যায় জিয়ারত করতে যায়। আর আপনারা অনেক ভাগ্যবান, আমরা অনেক ভাগ্যবান যে হুজুর প্রতি বছর আপনাদের মাঝে আসে। এই মাহফিলটা একটা ঈদের মতো মনে হয়। কথা বলেন ঠিক না বেটি? আর আমার যে বন্ধুবর আল্লামা মুফতি মনির ইসলাম চৌধুরী মুরাদ সাহেব, তিনি শারীরিকভাবে অসুস্থ, আমাকে আগেই বলছিলেন। তো তিনিও অনেক অসুস্থতা শরীর নিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনাদেরকে সময় দিয়েছেন। হুজুরের জন্য দোয়া করবেন যেন শেফা দান করে। এরপরে আপনাদের এলাকার কৃতি সন্তান আমার সহযোদ্ধা হযরত আল্লামা মাওলানা শফিকুল ইসলাম ফারুকী সাহেব এবং জিয়াউল হক মিয়াজি সাহেব, আর আজকের মাহফিলে যিনি সভাপতি যিনি সাবেক মেম্বার শ্রীনগর উত্তরপাড়া জনাব মোহাম্মদ মুকসেদ আলী সাহেব এবং সহসভাপতি জনাব হাজী পাশান আলী সাহেব, হেলো মিয়া সাহেব, গিরান মিয়া সাহেব, হেলাল উদ্দিন সাহেব সহ ওয়া মুবাল্লিগিন ওলামা একরাম। এখানে আরও আছেন মুফতি ইব্রাহিম খলিল আল কাদরি, আমিনুল ইসলাম কাদরি এবং জাহাঙ্গীর আলম উসমানী, মোহাম্মদ হেদায়তুল্লাহ সহ মাহফিল পরিচালনায় স্নেহাস্পদ জহিরুল ইসলাম জিহাদি সহ সার্বিক তত্ত্বাবধানে বিল্লাল হোসেন সহ ওয়া মুবাল্লিগিন ওলামা একরাম এবং মাইজভান্ডার দরবারে আশিকান জাকেরান এবং অন্যান্য দরবারের ভক্তবৃন্দরা আজকে সবার উপস্থিতিতে, এই মনিটরে সাউন্ড দেন, মনিটরে সবার উপস্থিতিতে আজকের মাহফিলটি রাত্র 3টার সময় প্রাণবন্ত হতে চলেছে। আর এই মাহফিলটা আসলে মূলতই কিন্তু সারা রাত্র ব্যাপী, এই জন্য আপনারা যখন খুব একটা সময় দিয়ে দিবেন, দিলে দুইটাই শেষ হয়ে যাবো গা। এরপরে দুইটার পরে কেটা বাঁশি বাজাইব এটা আমি বুঝি না। এরপর আবার আসে কখন যেতাম, মেজাজটা খারাপ হয়ে যাবে যে একটা দুরান্ত রয়েছে গাড়িটা, এই ফোনের জ্বালা। আল্লাহ, যাই হোক, আওয়াজ করে এখন আল্লাহ আকবার। আমরা কি খুশি না বেজার? নবুয়তের দরজা কি খোলা না বন্ধ? নবুয়তের দরজা খোলা, ইতি ওয়াজ হইছে। নবুয়তের দরজা বন্ধ। আমার নবীর পরে আর কোন নবী আসবে? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই, তো এই আইন করবো কেটা? কার কাছে চাবো? চাওয়ার জায়গা আর এখন কি করতেইব? নিজেই জায়গা তৈরি করতেইব, ঠিক নি? সুন্নিরা কি এখন দুই না এক? ওই আওয়াজ নাই, দেশের খবর থাকলে না করতো। সুন্নিরা কি দুই না এক? পীর মাশায়েখরা কি দুই না এক? রাজনৈতিকভাবে আমরা কি দুই না এক? তাহলে এবার নিয়ত করছি আমরা সুন্নির ভোট যারে পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নেব এক জায়গায় দেবো, সুন্নির ভোটটা সুন্নিরে দিব। এখন থেকে আমরা শুরু করলাম, এই সংখ্যা ইনশাল্লাহ এমন এক পর্যায়ে যাই পৌঁছবো, রাষ্ট্রযন্ত্র সুন্নিদেরকে গোনাই ধরতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাধ্য হইতো না আর কয়েকটা দিন আল্লাহ মাহফিল আছে। তো যাই হোক, এখন হলে আমি বলছিলাম যে নবুয়তের দরজা বন্ধ, আমার নবীর পরে আর কোনো নবী আসবে, কিন্তু বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত। একটা রিক্সাওয়ালাও অলি হইতে, কথা কন, অলি হইতে, সিএনজিওয়ালাও কোদাল দিয়া মাটি কাটে, স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, আবার দেখবেন অতগুলা সার্টিফিকেট লইয়াও অলি হবে।
কথা মুখতে টান্দা লয়ে যায়। গরিবের মানুষ না, সম্পর্ক বালা তো, এই জন্য আর কি দাবি আছে না একটা, অসুবিধা না, মুখের খাওয়ান সম্পর্ক বালা থাকলে কাইরেও খাওয়ান যা, কথা কন ঠিক না বেঠিক? আর এটা তো কথায় না, নিলি নিচে আবার ফিরে লই আমু। মারহাবা জোরে কন। তো আমি যেভাবে কথাগুলো বলতেছি, এই বলার উদ্দেশ্য হলো যে আপনার শরীরটা একটু অনেক চাঙ্গা করতেছি আর কি, যাতে মনে হয় যে রাতে 3টা বাজে না, কেবল মাগরিবের আজান দিছে। আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আসেনি না করে, এই ফুলাফান্ডি করে রাখ, পরে দিন, পরে দিন। আসেননি আপনারা? আসেননি? ওহন আর ফোন কেউ কাউরে দিত না, আয়া ফুরছি। মারহাবা জোরে গন। আরেকটা কথা, আপনারা একটা আজকে ঘটনা ঘটাইছেন। দুর্জম গেছে বলছে দিয়ে রান্দা অত বড় বড় এক একটা শুনলাম নাক বায়ান তো গেছে, হ অত বড় বড় রান্দা লইয়া ওই লাডি লুডি লইয়া হার হইছে। আমি মনে হচ্ছে মনে কি অনেক হার হইছে আমার দরবার লাগে। পরে বাঘবালা যা জইরে ফাঁকড়ে টেকড়ে চিনা লাইছি, আমার এই ড্রাইভার গায়ে খার হইটা আমার পোলাবান এত বড় রান্দা লই। যাক ঠিক আছে, এটাও দরকার আছে, কথা কন ঠিক না বেটি? আত্মরক্ষার জন্য এটাও দরকার আছে। মারহাবা জোরে কন না কেন? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে আইয়া চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন হা কে তরাবে, হে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে।
লাই পাইলে নিরা, জোরে জোরে পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, একদিন স্বপ্নে দেখ হে দয়া করে দিও দেখা স্বপনে বেলায়, দয়া করে স্বপনের বেলায় পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চরণে দুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?